আজকে আমাদের টিম মেম্বারে একজনের জন্মদিন, সেটা হচ্ছে আমাদের পটলা দাদা। মানে জন্মদিন এখনো হয়নি, ঠিক আছে, হাতে এখনো সতেরো মিনিট মতো আছে, চুয়াল্লিশ মানে ষোলো মিনিট মতো।
এতটা পানি
তাকে মাখাবার প্ল্যান কি করছি দেখো।
এতটা পানি লাগবে না মনে হয়, ফেলা দরকার না, একটু করে রাখো,
ফেল না একটু ফেল। ওই সামনে হচ্ছে ওদের বাড়ি, ওই কালারিং বাড়িটার আগে।
এটা রাখো, ঠিক ঠিক লাগবে।
কেন কি পানিটা হ্যাঁ ফেলে দে, কমিয়ে দে।
হ্যাঁ
এটা হচ্ছে আটা, এমনি আটা মাখাবো, তার সাথে না মানে আম প্ল্যানটা হলো ভাই রাত্রেবেলায়, না হলে ডিম টিম আনা হতো।
ধুলো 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 এত ধুলো লাগবে,
সব দোকান বন্ধ।
ছাড়ি ফাড়ি দিয়ে লাগবে না।
গোল ভালো করে মাখা। হ্যাঁ বেশি গাড়া করি না, হ্যাঁ বেশি বেশি গাড়া করি না, যেন গায়ে লাগে, যেন গোসল করতে হয় রাত্রেবেলায়।
এই হবে তাইলে, তাহলে
শীতকালের সময় বা হালকা হালকা ঠান্ডা পড়েছে।
হবে, এই হবে, এই হবে, এই হবে, এই হবে।
দুটোই দেবো, দুজনে দুদিকে থাকবো, ওকে বাড়ি থেকে বেরোবে আর এরকম করে মাথায় দিয়ে ছুট, তারপরে রিয়াকশন দেখবো। আর এই দেখো আমাদের পাড়ায় গিয়ে এদেরকে সবার প্রথম এদেরকে ওয়াশ করতে হবে ভাই, তাহলে এরা আমাদেরকে তাড়া করবে।
আমরা আমরা ময়দা খেতে দিয়েছি,
বলিস
মাঝে মাঝে মালটা তোকে অ্যাকশন খেতে সেটি
ও এক শ্রেণী যে বলছে তুই আমার পাড়ায় চলে এসেছিস,
আবার আমাদের কাছে আছে, বারবার কি আছে।
পালা ভাই পালা। চলো হাতে আর মাত্র দশ মিনিট আগে যাবো ওর বাড়ির সামনে দাঁড়াবো, বাড়ির গেটের সামনে। বাড়ির সামনে দাঁড়ালে হবে না, কারণ ওর জানালা না, ওর জানালা থেকে ভাই সব দেখতে পাই, রাস্তা ফাস্তা সব।
এই দেখো দুটো অবস্থা কালকে।
আয় আয় আয়, বাড়ি গেটের সামনে অ্যাকশন হবে। এটা হচ্ছে ওর বাড়ির মেন গেট, আর এইখানে দাঁড়াবো, অ্যাকশন হবে।
গাইস আরেকজন আসছে আমাদের,
আর একজনকে ডাকা হলে এর কারণ হচ্ছে মানে দুপুরবেলা থেকে না, মানে দুপুর বলছি, এটা সন্ধ্যার পর থেকে ও আমাদেরকে না ভালো করে দেখেছে, আমরা দুজনে একসাথে ছিলাম, কিন্তু আরেকজন আছে তাকে কিন্তু দেখেনি, তাকে ফোন করলাম, সে এখন বেরিয়ে আসছে বাড়ি থেকে।
এইখান থেকে বেরিয়ে আসবে, আমরা আমরা তাকে আনতে চললাম।
হাতে আর ছ মিনিট আছে, কারণ ফোনটা তাকেই করতে হবে, আমরা করলে ধরে নেবে। সে সে এখন এই গলিতে বেরিয়ে আসবে।
ওই আসবে এই রাস্তা দিয়ে। আমাদের নতুন পার্টনার আলফাইজদা চলে এসছে। আলফাইজদা ফোন তখন মারবে আমাদের সাথে।
আমরা ফোন করে কি করবি, কারণ ও দেখেছে আমাদেরকে সন্ধ্যার পর থেকে একসাথে।
এই সাথে তিনু আছে, আর এই ধার দিয়ে ক্যামেরা পিছনে আছে মুস্তাক। আজকে হচ্ছে সাফিউল্লার বার্থডে, সাফিউল্লার বার্থডেতে সাফিউল্লার ফোন মারবো আমরা।
এই এখানে আর পাঁচ মিনিট দেরি আছে।
হ্যাপি ঠান্ডা করছে তো
ইয়া বড় গাইজ, এখানে ভিকটিমকে ফোন করা চলছে, ফোন হবে।
ওই
বলছি ঘুমিয়ে গেলি?
হুম
ঘুমিয়ে গেলি?
হুম।
এই মানে একবার উঠতে হবে
খাবে।
তো বাইরে একবার,
হুম।
বাইরে একটা গাড়ি রাখতে হবে মনে হয়,
কোথায় আছো, কোথায়?
তোদের ঘরের সামনে আছি।
হুম, চললাম তো।
হয়ে গেছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে, হ্যাপি হ্যাপি বার্থডে হয়ে গেছে
Happy birthday to you, birthday boy.
to you. এটা ভেতরে ঢুকিয়ে দিল, ও ঘরের ভেতরে ঢুকিয়ে দিল ঠেলে, বাইরে বার করতে হতো। আমি নাই, আমি ভালো ছেলে,
ভালো করে
ভিডিও ভালো করে লিয়া আছে। দাদা গা ধোবা তুমি?
তোরা ছবি নিবে সবাই, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদা ধুই না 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 ধুই না।
দেখবো।
এরা এরা ইউটিউবারে আর আমাদের বার্থডে বয় চলছে, খেলাধুলা,
আমাকে মাখিতে না।
গায়ে উঁচামুচি চলছে।
Birthday boy, birthday boy, happy birthday.
Birthday boy, happy birthday to you.
আয়, সে এখন বাড়ি গিয়েছে, আমাদেরকে বলছে নাকি গার্ড দেবে, গোসল করবো। তার জন্য ওর এত ভয় ভাই, একা কোনোদিন গোসল করতে পারবে না। এখানে গোসল করবে, আমরা সব বসে থাকবো। ও গিয়েছে, বাড়ি গিয়েছে যে কাম ছানতে।
আসো গো।
সহেল কি করছে?
বল।
আর আমাদের দাদু চলে এসেছে, দাদু পুরো ভিডিও আছে।
ও নিজে পানিটা নিয়ে এলো ঘর থেকে।
এবার
তুমি শালা ডাকলে। ডিম ছিল নাকি?
না বলছে রাত্রেবেলায় মিরাজ কি ভুলে ফোনটা তুলে ফেলেছে, অনেক বড় ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে।
কি ভুলটা অনেক।
ফোনটা জমেছিল না ওই জন্য।
ওকে ওকে টাকাটা কিন্তু জোর, মানে কাজের কাজ হয়ে যায়,
কাজের কাজ হয়েছে, কারণ আমরা ডাকলে শালা আসতো না। আসতিস
হাত করতে দেবো না রাস্তা হচ্ছে।
সেই জন্য আমরা বুদ্ধি করে বার করলাম ওকে।
সেই জন্যই বুদ্ধি করে ওকে ডেকে নিয়ে এলাম, যে ও তো ছিল না আমাদের সঙ্গে।
যে সয়েল সয়েল আজ মেসেজ করছে গ্রুপে, আমি সয়েল শুনে ওর নামটা মনে পড়লাম আমার।
হ্যাঁ এসে সয়েল বিসি ছিল, তখন বলছে শালা সয়েল বলেছে আর ইয়ে বলছে আলফাজ, তো ওকে ফোন করলাম।
ভালোই হলো এক ধার থেকে।
রাত্রি বারোটার সময় কাজ হচ্ছে।
আমি শালা বে শুধু অন্য দিন যে কোথায় কেনে কোথায় গেলে কি বে কি হলো, আর শালা আজকে শুধুই লাভ না, ভাগ্যে আছে বিপদ।
আচ্ছা তোর এই প্রথমবার ফার্স্ট টাইম তোর উপরে আজ পর্যন্ত কেউ করেছে এরকম? কটা কটা বাজে এখন দেখা রে?
বারোটা দশ।
বারোটা নয়। আর এখন দেখো দাদা গা হচ্ছে।
আবার তোমাকেও গায়ে পাবো, পালাও এখান থেকে।
গাইস, এখানে আমাদের ইউটিউবারকে ভিজে দিয়েছে সাফিউল্লাহ, বার্থডে বয় ইউটিউবারের লাতানে মেরে দিয়েছে।
গাম তুলে পালাই যাবি দেখে লিখে দেবো। অফ কর, অফ কর, ভিডিওটা দেখি। ছি সাইলা ফেনা দিতে, ফেনা দিতে, সাইলা ফেনা দে ভাই, ফেনা দে, ওর গায়ে ফেনা দে, ফেনা দে, ফেনা দে না, ফেনা দে না। হ্যাঁ
ভিডিওটা আজকে আপলোড করবে।
এই শালা ফেনা দে না। ওই দেখো আমাদের একজন কি করছে, ভয়ে আসছে না ওখান থেকে। আয় ভাই আয়।
না তোমরা পানি মাখিয়ে আমার ঠান্ডা লেগে যাবে, আমার নাক গোছায় যাবে।
ওরে শালা ঠান্ডার কাছে রাত্রি একটার সময় বাইরে ভন্ডামি মারছো। দাদা এখন প্রচন্ড ভয়, জানে ভয়, তার জন্য দেখো আমরা গার্ড দিচ্ছিলাম সবাই। দেখো এ হাফ প্যান্ট, প্যান্ট কি হয়ে গেল তোর ভাই এখানে? আর ওকে এসে একদম গায়ে পড়ে। Happy birthday, happy birthday, happy birthday, happy পয়লা দিবস।
হেই শালা শালা বেশ কাজ করবো না রাতের বেলায়।
যাও, কার জন্য না আসছিলে
গানটা না
আবার কি? হ্যাঁ এই দেখো, এ ভাই তোর জন্য এত রাত পর্যন্ত জাগলাম, কিছু খাওয়া।
চলো আসো।
ভাই এখন আটটা মিনিটে ফর্সা হয়ে গেছে দেখো, এত ফর্সা কখনো ছিল না।
হ্যাঁ, আমার গলায় লাগছে রে ঠান্ডা।
প্রতিদিনের পাঁচশো করে আটা দিয়ে যাবে আমাকে।
দশ টাকা দাম নিয়ে যাবি।
পয়সাই দেখলি রে তনু, আর কিছু দেখলি না।
হ্যাঁ।
এই পার্টটা এইটুকু ছিল, এটা শুধু রাত্রের পার্ট হলো। এরপর কেক কাটা যেটা হবে না পরের পার্টে আসবে। মানে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখনো ভিডিও শ্যুট করিনি, আর যেটা প্ল্যানিং আছে বিকেলবেলায় হবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye bye.